কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ডাকাতি করতে ব্যাংকের নৈশ প্রহরী হত্যা, দুই জনের যাবজ্জীবন সহ পাঁচজনের কারাদণ্ড। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি, কসবা টিভি ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ব্যাংক ডাকাতি করতে গিয়ে নাইট গার্ড রাজেশ বিশ্বাস হত্যা মামলার দুই আসামিকে যাবজ্জীবন ও তিনজনকে 10 বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল হান্নান এ রায় প্রদান করেন। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্তরা হলেন আশুগঞ্জের বগর গ্রামের জামাল হোসেন ও আড়াইসিধা গ্রামের জমির হোসেন। এছাড়াও এ রায়ে একই উপজেলার চরচারতলা গ্রামের মোহাম্মদ মোস্তফা, শাহাদত হোসেন ও মাসুম কবিরকে 10 বছর করে কারাদণ্ডের আদেশ দেওয়া হয়। এর মধ্যে যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিরা আদালতে উপস্থিত থাকলেও অন্য তিনজন আসামি পলাতক রয়েছেন। এছাড়া সাক্ষ্য প্রমাণ না থাকায় সাদ্দাম নামে একজনকে খালাস দেয়া হয়। উল্লেখ্য, 2020 সালের 24 সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেডের বিডিবিএল শাখায় ডাকাতি করতে গিয়ে নৈশ প্রহরী রাজেশ বিশ্বাসকে হত্যা করে দুর্বৃত্তরা। পরে ওই শাখার ব্যবস্থাপক মোবাশ্বের হোসেন বাদী হয়ে অজ্ঞাত আসামি করে মামলা করেন। পুলিশ দীর্ঘদিন তদন্ত শেষে ছয়জনকে অভিযুক্ত করে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে।
আজকের এই যে রায়টা মাননীয় আদালত, অতিরিক্ত জেলা দায়রা জজ দ্বিতীয় আদালত জনাব মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব রায় প্রকাশ করেছেন। এটা আশুগঞ্জ একটা ব্যাংক ডাকাতির মোকদ্দমা, এটাতে 164 ছিল। এ মামলাতে দুজন আসামি জামাল এবং জামির রে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, 50,000 টাকা জরিমানা ওনাদের আরো 5 বছর এবং আরো তিনজন আসামিরে 10 বছর সাজা দিয়েছেন। আর একজন আসামি সাদ্দাম, তার বিরুদ্ধে প্রমাণিত না হয় তাকে বেকসুর খালাস প্রদান করেছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।